বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে প্রাকৃতিক উপায়ে যৌন শক্তি বৃদ্ধির উপায়। বন্ধুরা, আমাদের যৌন শক্তি একটি হরমোনের উপর নির্ভর করে, সেই হরমোনটিকে বলা হয় টেস্টোস্টেরন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই হরমোনটির উৎপাদন কমতে থাকে, ফলে আমাদের যৌন ক্ষমতাও কমতে কমতে থাকে। কিন্তু বন্ধুরা, যদি এই হরমোনটা সঠিক পরিমাণ উৎপাদন হতে থাকে এবং দেহে যে পরিমাণ থাকা দরকার সেটা থাকে, তাহলে কিন্তু আমাদের যৌন শক্তি বজায় থাকবে। তাই বন্ধুরা, এই টেস্টোস্টেরন হরমোনটা কি? এই টেস্টোস্টেরন হরমোন হচ্ছে সেক্স হরমোন বা যৌন হরমোন বলা হয়। এটা পুরুষদের প্রধান যৌন হরমোন। এটা উৎপাদন কোথায় হয়? এটা উৎপাদন হয় আমাদের অন্ডকোষ বা টেস্টিস এবং অ্যাড্রিনাল গ্রন্থিতে এই হরমোনটা উৎপন্ন হয়ে থাকে। বন্ধুরা, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই হরমোনটা উৎপাদন যেহেতু কমে যায়, সেহেতু আমাদের যৌন ক্ষমতাও কমতে থাকে। এই হরমোনটিকে সঠিকভাবে নিঃসরণ করার জন্য যে গ্ল্যান্ডটা বা গ্রন্থিটা সক্রিয়ভাবে ভূমিকা গ্রহণ করে থাকে সেটি হচ্ছে পিটুইটারি গ্রন্থি, যেটা আমাদের মস্তিষ্কে অবস্থান করে থাকে। তাই বন্ধুরা, এই হরমোনটি যদি কমে যায় তাহলে আমাদের কিন্তু সেক্স ড্রাইভ কমে যায়। তাই এই হরমোনটি ঠিক কিভাবে রাখা যায় সেই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আমাদের টেস্টোস্টেরন হরমোনটা কি কাজ করে সেটা প্রধানত জানা দরকার। যদি টেস্টোস্টেরন হরমোনটা না থাকে তাহলে আমাদের হাড়ের ঘনত্ব কমতে থাকে, আমাদের টেনশন বা ডিপ্রেশন বেড়ে যায় এবং আমাদের মনের যে প্রশান্তি সেটা চলে যায়। সর্বোপরি যে জিনিসটা হয় সেটা আমাদের সেক্সের প্রতি বা যৌন চাহিদা যে থাকে সেটা কমে যায়। টেস্টোস্টেরন হরমোনটা আমরা অনেকভাবেই ঠিক রাখতে পারি বা নিয়ন্ত্রিত বা সঠিকভাবে উৎপাদন করতে পারি। বন্ধুরা, টেস্টোস্টেরন ঠিক প্রাকৃতিকভাবে রাখার জন্য আমাদেরকে যেগুলো করতে হবে সেগুলো হচ্ছে যোগব্যায়াম, প্রাণায়াম এবং সঠিক ঘুম ও বাজে খাবার না খাওয়া এবং সঠিক খাবার গ্রহণ করা। কিন্তু টেস্টোস্টেরন যদি এই হরমোনটা আমরা বাহির থেকে গ্রহণ করি কোনো ইঞ্জেকশনের মাধ্যমে বা ট্যাবলেটের মাধ্যমে, তাহলে আমাদের সাইড ইফেক্ট হয়ে থাকে, এমনকি আমাদের অন্ডকোষে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তার কারণ অতিরিক্ত যদি বাহির থেকে আমরা টেস্টোস্টেরন ট্যাবলেট বা ইঞ্জেকশন গ্রহণ করে থাকি তাহলে আমাদের দেহের উৎপাদন যে টেস্টোস্টেরন সেটা কমে যাবে। কারণ আমাদের দেহ তখন বলবে আমাদের টেস্টোস্টেরন হরমোন উৎপন্ন করার কোনো দরকার নেই, কারণ এই লোকটি বাহির থেকেই টেস্টোস্টেরন গ্রহণ করছে। তখন আস্তে আস্তে আমাদের শরীর টেস্টোস্টেরন হরমোন উৎপাদন বন্ধ করে দেয়। বন্ধুরা, আমি প্রথমেই বললাম যে আমরা প্রাকৃতিকভাবে যদি টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ ঠিক রাখতে চাই তাহলে আমাদেরকে যোগব্যায়াম, প্রাণায়াম এবং খেলাধুলা, হিট এক্সারসাইজ এবং ভালো ঘুম, ভালো খাবার এবং আমাদের বাজে খাবার বাদ দিতে হবে। সর্বোপরি আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি এবং এই সমস্ত জিনিস সেগুলো আমাদের শরীরের মধ্যে, মনের মধ্যে যেন স্থান না পায় সেগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ মানসিক প্রশান্তিরও দরকার হয়ে থাকে। বন্ধুরা, যে সমস্ত যোগাসন এবং ব্যায়াম করতে পারি সেই সমস্ত যোগাসনের মধ্যে প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে কপালভাতি প্রাণায়াম। কপালভাতি প্রাণায়াম করার সময় আমি নিঃশ্বাসটা যখন ছাড়বো তখন আমার পেটটা ভিতরে যাবে, আর নিঃশ্বাসটা যখন গ্রহণ করবো তখন পেটটা বাইরে আসবে। এভাবে আমরা দশ থেকে পনেরো মিনিট এমনকি আধ ঘন্টা পর্যন্ত করতে পারি কপালভাতি প্রাণায়াম। এছাড়া যে আসনটি আমরা করতে পারি সেটা হচ্ছে কোবরা পজিশন, অর্থাৎ কোবরা পোজ বা ভুঙ্গা ভুজাঙ্গ আসন। কোবরা পোজ বা ভুজাঙ্গ আসন যদি আমরা করি তাহলে আমাদের শরীরের মধ্যে টেস্টোস্টেরনের লেভেলটা ঠিক থাকবে। এছাড়া আবার আমরা যেটা করতে পারি বন্ধুরা সেটা হচ্ছে সর্বাঙ্গ আসন। সর্বাঙ্গ আসন বা শোল্ডার স্ট্যান্ড বলা হয়ে থাকে। শোল্ডার স্ট্যান্ড সর্বাঙ্গাসন আমরা করতে পারি। এছাড়া করতে পারি হলাসন। এই হলাসন করার সময় আমরা লক্ষ্য রাখবো যে সঠিকভাবে নিয়ম মেনে আমরা যেন হলাসনটা করতে পারি। এরপরে আমরা করতে পারি শীর্ষাসন। শীর্ষাসনকে হেড স্ট্যান্ড ও বলা হয়ে থাকে। এইগুলো আসন যদি করি তাহলে আমাদের দেহের মধ্যে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ ঠিক থাকবে। এটা এছাড়া আমরা যেটা করতে পারি বন্ধুরা সেটা হচ্ছে খাওয়ার পর দুপুরে বা সকালে এবং রাত্রে খাওয়ার পর তিনটে করে যদি আমরা লবঙ্গ চিবিয়ে খেতে পারি এবং সামান্য পরিমাণ জল খাই তাহলে বন্ধুরা এতেও আমাদের টেস্টোস্টেরনের লেভেল ঠিক থাকবে। বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।